নমস্কার। আজকে সকাল সকাল চমৎকার একটি কবিতা হাতে পেলাম। কবিতাটি লিখেছেন কবি অরুণ কুমার চক্রবর্তী। কবিতার নাম বন্ধু। আমরা জেনেছি বেঁধে বেঁধে চলার কবিতা, আমরা শুনেছি গান, যদি বন্ধু হও বাড়াও হাত। কিন্তু কবি অরুণ কুমার চক্রবর্তী আমাদের এক নতুন ধারণা দিলেন। কবিতার মধ্য দিয়ে বন্ধুকে আবাহন করার এই অপূর্ব শৈলী বন্ধু কবিতায় তিনি রেখে গেলেন। কবিতাটি আমি পাঠ করছি। বন্ধু, কবি অরুণ কুমার চক্রবর্তী। এসো হে বন্ধু, বন্ধু হই, করো হৃদয়ে বাস, দূরেতে সরিয়ে যত সর্বনাশ। মাথায় একই আকাশ, জড়িয়ে রাখো বাতাস, নিয়ত নিয়ে যাই একই শ্বাস, তবে আর কেন দূরেতে রই? এসো হে বন্ধু, বন্ধু হই। আমরা রয়েছি কাছে কাছে, রক্তে একই রং মিশে আছে, একই আনন্দে হৃদি নাচে। দুজনের কথা দুজনে কই, এসো হে বন্ধু, বন্ধু হই। যা কিছু মেলামেশা রয়েছে ভালোবাসা, এই তো যাওয়া আসা, মনে মনে শুধু জড়িয়ে রই। এসো হে বন্ধু, বন্ধু হই। কি সুন্দর এক আকুলতা, হৃদয়ের আর্তি, বন্ধুকে আবাহন করার এই আর্তি কবি আমাদের নতুন পথ দেখালেন। শুধু ফেসবুকে নয়, হোয়াটসঅ্যাপে নয়, মেসেঞ্জারে নয়, বন্ধুকে আমরা আবাহন করি কবিতায়, কবিতার মধ্য দিয়ে। কবি অরুণ কুমার চক্রবর্তীকে অনেক ধন্যবাদ। নমস্কার।